নমস্কার স্যার।
নমস্কার,
স্যার আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত কুমার দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওয়েস্ট বেঙ্গল শেওড়াফুলি, হুগলি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো এখানে আপনার আসার উদ্দেশ্য কী?
আমি এখানে নাম দীক্ষা নিয়েছি, ওই জন্য আমি এখানে আসার উদ্দেশ্য যে এখানকার কীরকম কী পরিস্থিতি, কীরকম কী দেখার জন্য এই প্রথম আমি এসেছি।
তো এখানে যে অনুষ্ঠান সম্পর্কে, মানে যে উৎসব এখানে হচ্ছে সেই উৎসব সম্পর্কে আপনি কিছু বলুন।
এখানে আমাদের রামপালজি মহারাজের উৎসব হচ্ছে। আমি এসেছি আজ দুদিন হলো, কিন্তু এসে দেখছি এখানে মানে খুবই আমার খুব ভালো লেগেছে। এখানকার উৎসব খুবই ভালো লেগেছে। আমি এসেছি ধনারাতে, মানে আমার এসব দেখে আমার খুব মনটা মানে ভরে গেছে একদম দেখে।
এখানকার ব্যবস্থা সম্পর্কে আপনি বলুন, এখানে কি কি ব্যবস্থা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কি কি চলছে?
এখানকার ব্যবস্থা খুবই ভালো আছে। এখানে আসার সঙ্গে সঙ্গে আমার জুতো রাখার ব্যবস্থা খুব ভালো আছে। এখানে মানে ভান্ডারি হচ্ছে যেখানে, সেখানে পরিষেবা খুব ভালো আছে। এখানকার মানে সব জিনিসটা আমার মনের মতন ভালো লেগেছে এখানকার।
আচ্ছা, বলছি যে স্যার এখানে যে এত ব্যবস্থা আপনি পাচ্ছেন, তো এখানকার যে সুবিধাগুলো আপনি পাচ্ছেন সেগুলোর জন্য কি আপনার কাছে কোনো চার্জ বা টাকা পয়সা চাওয়া হয়েছে?
না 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 না, এখানে যা সুযোগ সুবিধা পেয়েছি এখানে কোনো চার্জ নেই, টাকা পয়সা নেই, কিচ্ছু নেই। বিনা পয়সায় আমাদের সব এখানে ব্যবস্থা হয়েছে।
আচ্ছা, বলছি যে স্যার এখানে যে খাবার দাবারের যে ব্যবস্থা সেই সম্পর্কে বলুন, যে এখানে খাবার দাবারের ক্ষেত্রে কী কী পাওয়া যাচ্ছে?
খাবার দাবার ক্ষেত্রে সব রকম খাবার আছে, ভালো খাবার আছে, আর পরিষেবা খুবই ভালো আছে। এখানকার পরিষেবা, ভগত ভাইরা যে পরিষেবা দিচ্ছে তার জন্যে খুবই ভালো এখানে।
আচ্ছা স্যার, অন্তিম আপনার কাছে এটাই প্রশ্ন থাকলো আমার, যে আপনি এই আমাদের যে সমস্ত দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যারা এখানে আসতে চাইছে কিন্তু বিষয়টা জানে না?
এখানে উদ্দেশ্য মানে এখানে যা কিছু হচ্ছে মানে আমার তো ভালো লেগেছে। আর আমি বলছি যে এখানে ওয়েস্ট বেঙ্গলের লোক যদি সে নাম দীক্ষা নেবে না নেবে সেটা তার ব্যাপার, কিন্তু এখানে আসে এসে একবার তাদের দেখে যাওয়া উচিত যে কি পরিষেবা আছে এখানে। এখানে খুবই ভালো পরিষেবা। এ পরিষেবা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম পরিষেবা নেই।
ধন্যবাদ স্যার।
নমস্কার।